আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছি আমাদের আজকের পর্ব। দর্শক, একেবারে হাটের শুরুতে আমি রয়েছি যশোর জেলার চৌগাছা থানার চৌগাছার গরুর হাটে। আপনারা জানেন এই হাটটি প্রতি সপ্তাহে দুই দিন, শুক্রবার ও সোমবার। বরাবরের মতো আজকে আসি সোমবারের হাটে। আর এই হাট থেকে মূলত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি মোটামুটি কোয়ালিটি ফুল অল্প বাজেটের ভিতরে দুধের গাভী সহ ষাঁড় বাচ্চা, বকনা বাচ্চা। আসলে এই গরুগুলা কেমন টাকায় দরদাম বেচা বিক্রি চলছে সেই সকল তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। এই যে আমার সামনে একটা ফ্রিজিয়ানের গাভী সাথে ষাঁড় বাচ্চা, মূলত এই জোড়াটা কত টাকা দাম চাই সেটাই জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাইজান, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
গাভী তো ফ্রিজিয়ানের, কয় দাঁতের হতে পারে এটা?
ছয় দাঁত।
ছয় দাঁত। এটা মূলত ফ্রিজিয়ানের গাভী, ছয় দাঁতের, মোটামুটি বড় সড়ো ফ্রেমের, ডাবল ফ্রেমের একটা গাভী। আর বাচ্চাটা একটু দেখা, এটা মূলত ষাঁড় ষাঁড় বাচ্চা, ফ্রিজিয়ানের মোটামুটি ভালো পার্সেন্টেজের বাচ্চা নাকি ভাই? তো এখন চাচ্ছিলেন কেমন?
চারশো একশো বিশ।
একশো বিশ। এই যে জোড়াটা আপনারা দেখলেন, চাচ্ছে মূলত এক লক্ষ বিশ হাজার টাকা চৌগাছার গরুর হাট থেকে। তো ভাই বাজার অনুযায়ী কেমন বলছে দাম?
বাজার অনুযায়ী এখন গরু বাজার তো কম, কমে কিন্তু কমই চাচ্ছে, বলছে একশো সাত আট এরকম বলছে।
একটু কম না? একশো পার করে দাম হচ্ছে এভারেজ। আর আপনার নিয়ত?
নিয়ে তো ওই দশ বারো এরকম হয়েছে।
আচ্ছা, দশের আশপাশে। আপনারা শুনলেন দর্শক, এই যে একটা ষাঁড় বাচ্চা সাথে গাভী, এটা মূলত ওনার চাওয়া দাম ছিল বেশি, এখন খদ্দেরে বলছে একশো বা একশোর আশপাশে, একশো পার করে। নিয়ত আছে একশো পার করে দশের আশপাশে, এক লক্ষ দশের আশপাশে আপনারা সংগ্রহ করতে পারবেন চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলা। আপনাদেরকে দেখাচ্ছি, দাম দর জানাচ্ছি, মোটামুটি কোয়ালিটি ফুল সম্পূর্ণ কিছু গাভী দেখাবো। এই যে একটা, এটা মূলত কি জাত, কত টাকা দাম চাচ্ছে, কেমন টাকায় বেচা কেনা করবে সেটাই জানানোর চেষ্টা করবো আপনাদেরকে চৌগাছার হাট থেকে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? আপনার তো এটা?
আর না, আমার এই একজনের পাইকেছি আঠারো
আচ্ছা, আপনাদেরই। তো একটু দাম দর জানান, কত চাচ্ছিলেন এখন?
দাম চাচ্ছি এক লাখ
এক লাখ কুড়ি। ওটার সাথে কি ষাঁড় বাচ্চা?
বকন গাছ
বকন বাচ্চা। গাভী কি পাকিস্তানি কাকা?
অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া।
অস্ট্রেলিয়ান, অস্ট্রেলিয়ান গাভী সাথে বকন বাচ্চা, বকনা বাচ্চা আপনারা দেখতে পারছেন। মোটামুটি চমৎকার একটা গাভী। তো একশো বিশ তো চাওয়া দাম, বেচা কেনা তো এত হবে না।
হ্যাঁ, না না,
এখন সর্বোচ্চ কত পাইছেন একটু যদি বলতেন?
সর্বোচ্চ আমরা পঁচানব্বই পর্যন্ত পাই।
পঁচানব্বই পাইছেন, এখন কিছুটা বেশি হলে ছেড়ে দেবেন। আপনারা শুনলেন এই যে গাভীটা সাথে বকনা বাচ্চা পঁচানব্বই পর্যন্ত দাম হয়েছে, আর কিছুটা বেশি হলে বিক্রি করে দিবে বা বেচা কেনার নিয়ে। চৌগাছার গরুর হাট থেকে আপনাদেরকে দেখাবো, দাম দর জানাবো কিছু গাভী গরুর। এই যে এদিকে একটা ক্রস জাতের, মূলত কালো ক্রস, সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাও আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? বকনা বাচ্চা নাকি ষাঁড়?
বকনা।
বকনা বাচ্চা, ক্রস জাতের গাভী সাথে বকনা বাচ্চা।
ভাই গাড়িটা কত ভাই?
ভাই চাচ্ছিলেন কেমন?
একশো পাঁচ।
একশো পাঁচ। বেচা কেনার নিয়ত আছে কেমন ভাইজান?
নব্বই।
নব্বই। আপনারা শুনলেন এই যে জোড়া মূলত এক লক্ষ পাঁচ হাজার চাওয়া দাম, বেচা কেনার নিয়ত নব্বই, এখন বাজার বুঝে কিছুটা কম হবে। চৌগাছার গরুর হাট থেকে গাভী সাথে ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা বাছুর সহ দাম দর জানাচ্ছি আপনাদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে প্রচুর পরিমাণে আমদানি হয়েছে সোমবারের হাট থেকে। এই যে এদিকে একটা লাল লালচে কালারের গাভী সাথে ষাঁড় কি বকনা বাচ্চা, সেটাও আপনাদেরকে জানাবো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আপনাদের তো গাভী মূলত কি জাতের ভাইজান? পাকিস্তান। আচ্ছা, আর একজনের আপনি দাঁড়ায় আছেন, তো একটু দাম দর যদি জানাইতেন, কত চাচ্ছিলেন?
দাম চা দাম একশো আট।
একশো আট, এক লক্ষ আট। দর্শক এই যে জোড়া পাকিস্তানি বা শাহিওয়ালের কিছুটা পার্সেন্টেজ আছে, সাথে বকনা বাচ্চা, এক লক্ষ আট হাজার টাকা চাওয়া দাম, সাথে তো বকনা না ভাই? এক লক্ষ আট এখন চাচ্ছেন, সর্বোচ্চ কেমন হয়েছে ভাই দাম?
আশি বিরাশি।
আশি বিরাশি। বেচা কেনা আর দু এক হাজার হলে হয়ে যাবে নাকি? আশি বিরাশি। আপনারা শুনলেন এই যে জোড়া বকনা বাচ্চা সাথে গাভী, বেশ চমৎকার, আশি বিরাশি হাজার টাকা পর্যন্ত দাম হয়েছে, এখন কিছুটা বেশি হলে বেচা কেনা করবে। চৌগাছার গরুর হাট থেকে বাছুর সহ দুধের গাভী গরুগুলার দাম দর আপনাদেরকে জানানোর চেষ্টা করলাম আজকের পর্বে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন।